Hey guys, welcome back to my channel Shreya Adhikary. তোমরা দেখতেই পাইতেছো আমার আজকে অবস্থা খুবই খারাপ, কারণ একটু আগে আমি শুটিং করতেছিলাম আর এখন আমি এসেছি প্রীতমদার বাড়িতে। আজকে আমি আবার বেরোয় গেছি আর একটা Makeup এর ভিডিও নিয়ে। তোমরা অনেকেই বিশ্বাস করো না, আর এরকম ফলস আমার সাথে বারবার হচ্ছে যে ফোন করে বলতেছে যে শ্রেয়াদি তুমি আসো Makeup করতে, আমি তোমার অনেক বড় ফ্যান, প্লিজ আমার সাথে আমার বাড়িতে Makeup করতে আসো, কিন্তু আমাদের ক্ষমতা আছে, প্লিজ ভাই তোমরা বোঝো, আমি আমি প্রফেশনাল Makeup আর্টিস্ট না, আমি জানি, তার জন্য আমি একটু হেল্প করতেছি, তাই বলে আমি তোমরা আমার ফ্যান জন্য আমাকে তোমাদের সামর্থ্য থাকা সত্ত্বেও আমি তোমাদের বাড়িতে গিয়ে Makeup করবো এমন না, প্লিজ এটা তোমরা বোঝো। আজকে যেখানে মেয়ে সাজানো সেটা হচ্ছে প্রীতমদার বাড়ির পাশে, মানে ভুটনির ঘাটে। আমরা এখন প্রীতমদার বাড়িতে এসেছি, মানে আমি আসছি দুই দিন আগে, দুই দিন থেকে আমাদের শুটিং চলতেছে,
দুদিন ধরে আমরা কিরম ভাবে প্রীতমদার বাড়িতে আছি, প্রীতমদা আমাদের ভাগায় দেয় নাই।
বাড়িতে এসেছি। এখন প্রীতমদার বাড়ির থেকেই আমরা মেয়ে, মানে এই ড্রেসটা যে পরছে এটাও বৌদিরই ড্রেস, এই ড্রেস পরে এখন প্রীতমদার বাড়ির থেকে যাচ্ছি Makeup এর ওখানে, Makeup টেকআপ করাবো, করাই তারপরে আবার প্রীতমদার বাড়ি আসবো, এসে তারপরে ঘুরতে যাবো প্রীতমদার সাথে।
তারপর ঘুরতে যাবো, প্রীতম দাসকে বলছি ঘুরতে নিয়ে যাবে।
প্রীতমদা আমাদেরকে বলছে যে আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবে, তো আমরা ঘুরতে যাব। আজকে শুটিং ছিল, শুটিং করে এখন যেতেছি। তো চলো একদম স্পটে গিয়ে দেখা হইতেছে তোমাদের সাথে।
আমরা চলে এসেছি গাইস।
এই দেখো কনেকে, কনে খুবই শান্ত আর মিষ্টি স্বভাবের। আর এই আমাদের অশান্ত রানী সোনালি, যে যেখানে সেখানে তিরিং বিরিং করা শুরু করে দেয়। এই যে বকর বকর শুরু হইলো ওর। আর কনে বসেছিল তার কারণ কিছু রিচুয়ালস বাকি ছিল। অশান্তি রানীকে আমি কাজে লাগিয়ে দিয়েছি, এখন থেকে যত Bride আসবে সবার হেয়ার ক্রিম্পিং এই অশান্ত রানীকেই করতে হবে। তবে অশান্তি রানীকে কিছু কাজ দিলে মন দিয়ে করে। এই যে শুরু হলো আমার লেপাপতি, I mean makeup. Makeup এর মধ্যে সবথেকে বেশি সময় লাগে আমার আই Makeup করতে, কারণ Bride এর চোখ না ফুটাতে পারলে একদম দেখতে ভালো লাগে না। এর জন্য Bride এর আই করতেই আমার টাইম লাগে। তারপরেই আসলো কলকা। এটা তো আরও কঠিন জিনিস, একটু উনিশ বিশ হলেই সব শেষ। তাই এটা ধৈর্য ধরে না করলে Bride এর স্পেশাল দিন আর আমাদের মেহনত দুটোই একেবারে শেষ। কলকাটা কেমন হচ্ছে তোমরাই আমাকে জানাও।
নিজের বিয়ে ইয়ে দেখতেছে,
বিয়ের বাজনা, এই যে কনের বিয়ের বাজনা যাচ্ছে, কনে সেটা কলকা করতে করতে দেখছে।
এবার খালি ডার্ক করবো, আঁকানো শেষ,
কি বললা সেদি, কিছু বললা?
কলকা আঁকানো শেষ, শুধু ডার্ক করব।
ব্যাস এই তো কলকাটাও মোটামুটি শেষের দিকে।
গাইস আজকে Bride কমপ্লিট। আজকে Bride কমপ্লিট। লজ্জা পায় Bride.
জিজ্ঞাসা করো কেমন লাগছে ব্রাইডের।
কেমন লাগলো? তো হ্যাঁ তুমি বলো কেমন লাগলো?
ভালো
ভালো লাগছে
না?
এই যে আমাদের ফুল Bride কমপ্লিট, তোমরাই আমাকে বলো যে কীরকম লাগছে, আমি ছবি দিয়ে দিব একটু পরে। আমাদের অশান্তি রানীর ব্রাইডের খোপাটা খুব পছন্দ হয়েছে, এর জন্য ব্রাইডের আশেপাশে খালি খোপাটা দেখতেই যাচ্ছে। এই মোমেন্টে আইসে আমরা পুরো ভয় পেয়ে গেছি, কারণ হুড়হুড় করে ঘরের ভিতরে অনেকগুলো লোক ঢুকে গেছে। আর আমরা এখন বাড়ি যাব, আমাদের কাজ শেষ। আমরা প্রীতম দাকে ফোন করি আমাদেরকে নিতে আসার জন্য, ও ওর রিক্সা নিয়ে আমাদেরকে নিতে আসতেছে, সরি গাড়ি নিয়ে নিতে
হেলিকপ্টার,
আমাদের হেলিকপ্টার আসছে নিতে আমাদেরকে।
আসতেছে।
চালক প্রীতম রয়, প্রীতম রয় আমাদের পাশে আছে ডিওপি দিবাকর দা।
এই যে আমাদের Bride, তোমরাই বলো কিরকম লাগছে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।